আপনি কি কখনো ভেবে দেখেছেন, আমাদের পূর্বপুরুষরা, আমাদের অ্যানসেস্টার্সরা কেন ডিপার্টেড সোলসদের জন্যে শ্রাদ্ধ করার কথা বলতেন? আর যদি এটা না করা হয়, তাহলে আসলে কি হয়? এই প্রশ্নের উত্তরটা গরুড় পুরাণ অনুসারে লুকিয়ে আছে মৃত্যুর পর আত্মার একটা মিস্টিরিয়াস জার্নির মধ্যে। যখন একজন মানুষ মারা যান, তার সোল বা আত্মা বডিটা ছেড়ে বেরিয়ে আসে আর শুরু হয় তার জার্নি ইয়ামালোকার দিকে, মানে গড অফ ডেথ ইয়ামারাজের রাজ্যে। কিন্তু এই জার্নিটা ইমিডিয়েট নয়। ডেথের পর ফার্স্ট দশ দিন, এই দশ দিন সেই সোল পৃথিবীর খুব কাছাকাছি থাকে, নিজের ফ্যামিলি চারপাশে, কনফিউজড, আনসেটেলড। সে দেখতে পায় তার প্রিয়জনরা কান্নাকাটি করছে, কিন্তু সে কিছু বলতে পারে না, কাউকে টাচ করতে পারে না, কিছু খেতে পারে না। একটা অসহায় অবস্থা। এবং ঠিক এখানেই শ্রাদ্ধার ইম্পর্টেন্সটা শুরু হয়। গরুড় পুরাণ অনুসারে শ্রাদ্ধ শুধু একটা রিচুয়াল নয়, এটা হলো সেই ডিপার্টেড সোলের জন্য খাবার, জল এবং রেস্ট তার আফটার লাইফের জার্নির জন্য। আমরা যে অফারিংসগুলো দিই, পিণ্ডা মানে চালের বল বা তর্পণ মানে জল, বা যে প্রার্থনাগুলো করি, সেগুলো সোলকে স্ট্রেংথ দেয়, শান্তি দেয় তার নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যেতে। এগুলো ছাড়া সোলটা হাংরি, থার্স্টি আর রেস্টলেস থাকে, দুটো ওয়ার্ল্ডের মাঝখানে ঘুরে বেড়ায়। শ্রাদ্ধের সময় আমাদের দেওয়া অফারিংসগুলো একটা সাটল ফর্মে সোলের কাছে পৌঁছয়। গরুড়া পুরাণেতে বলা হয় যে যখন আমরা এই রিচুয়ালের সময় ব্রাহ্মণ, গরু, কাক বা কোনো নিডি মানুষকে খাওয়াই, তার পুণ্য এবং ব্লেসিংসগুলো ডিরেক্টলি আমাদের অ্যানসেস্টার্সদের কাছে চলে যায়। জানতে ইচ্ছে করছে কাককে আগে দেওয়া হয় কেন? এমন বিশ্বাস করা হয় যে কাক হল লিভিং ওয়ার্ল্ড আর ডেড ওয়ার্ল্ডের মধ্যে একজন মেসেঞ্জার। তাই কাককে খাবার দেওয়াটা ডিপার্টেড সোলকে খাবার দেওয়ার একটা সিম্বল। কিন্তু একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যদি শ্রাদ্ধ পারফর্ম না করা হয় তাহলে কি হতে পারে? গরুড়া পুরাণেতে এ ব্যাপারে একটা সিরিয়াস ওয়ার্নিং দেওয়া আছে। যদি শ্রাদ্ধ ঠিকমতো না করা হয়, তাহলে সেই সোল পিতৃলোকাতে আটকে পড়ে। এটা হেভেন আর আর্থের মাঝখানে একটা জায়গা। সেখানেই তারা আটকে থাকে, এগিয়েও যেতে পারে না, শান্তিও পায় না। এরম সোলসরা খিদে, তেষ্টা আর লোনলিনেসে সাফার করে। তারা তখন প্রেতা হয়ে যায়, মানে ওয়ান্ডারিং স্পিরিটস, যারা নিজেদের ডিসেন্ডেন্টসদের কাছ থেকে মুক্তি খোঁজে। বিশ্বাস করা হয় যে এই রেস্টলেস সোলসগুলো ফ্যামিলিতে এক রকমের ডিস্টার্বেন্স ক্রিয়েট করতে পারে, যেমন মিসফরচুন, ইলনেস বা একটা কনস্ট্যান্ট আনরেস্ট, যতক্ষণ না প্রপার রিচুয়ালস করে তাদেরকে ক্রস ওভার করার ব্যবস্থা করা হচ্ছে। অন the other hand, যখন শ্রাদ্ধ খুব ভালোবাসার ডিভোশন দিয়ে করা হয়, তখন তার অ্যানসেস্টার্সরা তাদের ফ্যামিলিকে মন থেকে ব্লেস করেন হেলথ, প্রসপেরিটি এবং পিস দিয়ে।
গরুড় পুরাণেতে একটা খুব পাওয়ারফুল কথা বলা হয়, যে শ্রাদ্ধ বিশ্বাসের সাথে করে, সে তার অ্যানসেস্টার্সদের দশ জেনারেশন এবং ডিসেন্ডেন্টসদের দশ জেনারেশনকে মুক্তি দেয়। এটা বুঝতেই পারছেন এই রিচুয়ালের ইম্প্যাক্ট কতটা ডিপ। ব্যাপারটা ভয় পাওয়ার নয়, ব্যাপারটা হলো লাভ, গ্র্যাটিটিউড আর আমাদের রুটসের সাথে একটা ডিপ কানেকশন ফিল করার। অ্যাকচুয়ালি শ্রাদ্ধ কথাটার মানেই ফেথ এবং ডিভোশন। এটা আমাদের মনে করিয়ে দেয় যে লাইফ আর ডেথ, এই দুটোই একটা ইটার্নাল সাইকেলের পার্ট। শ্রাদ্ধ পারফর্ম করার মাধ্যমে আমরা তাদের প্রতি থ্যাঙ্কফুলনেস এক্সপ্রেস করি এবং এনশিওর করি যাতে তাদের সোল শান্তিতে থাকে আর তারাও ওপর থেকে আমাদের ব্লেস করেন। তাই পরের বার যখন কাউকে শ্রাদ্ধ পারফর্ম করতে দেখবেন, মনে রাখবেন, এটা শুধু একটা পুরনো রিচুয়াল নয়, বরং একটা পবিত্র দায়িত্ব যা লিভিং আর ডেডকে একটা ডিভাইন হারমোনিতে জুড়ে রাখে। গরুড় পুরাণ আমাদের শেখায়, a soul is never alone when remembered with Shraddha. তো চলুন, আমরা তাদের স্মৃতিগুলোকে ভালোবাসা, বিশ্বাস এবং প্রার্থনা দিয়ে জাগিয়ে রাখি।